আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকেও আরবি ভাষা ক্লাসটা শুরু করি। আমার অবশ্যই তোমাকে দরকার, ওটার শব্দ অর্থ হলো আনা লাজিম আকবা ইনতা, অর্থ হলো আমার অবশ্যই তোমাকে দরকার। I definitely need you অর্থ হলো আমার অবশ্যই তোমার দরকার। আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আকবা ইনতা অর্থ তোমাকে দরকার। সত্যিই তুমি মানুষটা অনেক ভালো। ওয়াল্লাহ ইনতা নফর মিয়া মিয়া অর্থ হলো সত্যিই তুমি মানুষটা অনেক ভালো। You are really a good person অর্থ হলো তুমি সত্যিই একজন অনেক ভালো মানুষ। ওয়াল্লাহ অর্থ সত্যি, ইনতা নফর অর্থ তুমি লোক, মিয়া মিয়া অর্থ হলো ভালো। আমার সব সময় তোমাকে দরকার। আনা আকবা ইনতা আলাতুল অর্থ হলো আমার সব সময় তোমাকে দরকার। I need you all the time অর্থ হলো আমার সব সময় তোমাকে দরকার। আনা আকবা অর্থ আমার দরকার, ইনতা আলাতুল অর্থ হলো তোমাকে সব সময়। তোমার এক মাসের ছুটি লাগবে। ইনতা আকবা ওয়াহেদ সাহার ইজাজা অর্থ হলো তোমার এক মাসের ছুটি লাগবে। You need a month vacation. ইনতা আকবা অর্থ তোমার লাগবে, ওয়াহেদ সাহার অর্থ হলো এক মাসের, ইজাজা অর্থ হলো ছুটি, মানে তোমার এক মাসের ছুটি লাগবে। সমস্যা নাই, এক মাসের ছুটি পাবে। মাফি মুশকিল ওয়াহেদ সাহার হাসেল ইজাজা অর্থ হলো সমস্যা নাই, এক মাসের ছুটি পাবে। No problem, you will get a month's leaves. মাফি মুশকিল অর্থ হলো সমস্যা নাই, ওয়াহেদ সাহার অর্থ হলো এক মাস, হাসেল ইজাজা অর্থ হলো পাবে ছুটি। তুমি একেবারে যেতে পারবে না। ইনতা মাইকদার রু ওয়াহেদ মাররা। You can't go at all অর্থ হলো তুমি একেবারে যেতে পারবে না। ইনতা মাইকদার অর্থ হলো তুমি পারবে না, রু অর্থ হলো যেতে, ওয়াহেদ মাররা অর্থ হলো একেবারে। দুই মাস পরে বাংলাদেশে যাবে। ইতনিন সাহার বাদেন রুহ Bangladesh. Will go to Bangladesh in two month অর্থ হলো দুই মাস পরে বাংলাদেশে যাবে। ইতনিন সাহার অর্থ হলো দুই মাস, বাদেন অর্থ হলো পরে, রু অর্থ যাবে বাংলাদেশ। আমি অবশ্যই আসব, ভয় নাই। মাফি খৌফ আনা ইজি লাজিম। I will definitely come, don't be afraid অর্থ হলো আমি অবশ্যই আসবো, ভয় নাই। আনা মাফি খৌফ অর্থ ভয় নাই, আনা অর্থ আমি, ইজি লাজিম অর্থ অবশ্যই আসব। এখন এখানে কে কাজ করবে? মিল আলহিন হেনা সাউই সুগল। Now who will work here অর্থ হলো এখন এখানে কে কাজ করবে। মিন অর্থ কে, আলহিন অর্থ এখন, হেনা এখানে, সাউই সুগল অর্থ হলো কাজ করবে। একজন নতুন কর্মচারী লাগবে। ওয়াহেদ জেদিদ আমেল আকবা। A new employee is needed অর্থ হলো একজন নতুন কর্মচারী লাগবে। ওয়াহেদ অর্থ একজন, জেদিদ আমেল অর্থ হলো নতুন কর্মচারী, আকবা অর্থ হলো লাগবে। এখানে কোনো কাজ সমস্যা নাই। হেনা মাফ সুগল মাফি মুশকিল। No problem working here অর্থ হলো এখানে কাজ সমস্যা নাই। হেনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ, মাফি মুশকিল অর্থ হলো সমস্যা নাই।
আমার একজন বন্ধু আছে। আনা ওয়াহেদ সাদিক ফি। I have a friend অর্থ হলো আমার একজন বন্ধু আছে। আনা অর্থ আমার, ওয়াহেদ অর্থ একজন, সাদিক ফি অর্থ হলো বন্ধু আছে। সে এখানে কাজ করে আমি জানি। আনা মালুম হুয়া সাউই সুগল হেনা। I know he does work here অর্থ হলো সে এখানে কাজ করে আমি জানি। আনা মালুম আমি জানি, হুয়া সাউই অর্থ হলো সে করে, সুগল হেনা অর্থ হলো কাজ এখানে। বস, আমার টাকা বাকি আছে। মালিক, আনা ফুলুস ফি বাগি। Boss, I have money left অর্থ হলো আমার টাকা বাকি আছে। মালিক অর্থ বস, আনা অর্থ আমার, ফুলুস ফি অর্থ হলো টাকা বাকি আছে। আপনি আমাকে টাকা দিন। ইনতা জিব ফুলুস আনা। You give me money অর্থ হলো আপনি আমাকে টাকা দিন। ইনতা জিব অর্থ তুমি দাও, ফুলুস আনা অর্থ হলো টাকা আমাকে দাও।